সংগ্রামী বন্ধুদেরকে নিয়ে আজকের এই সঙ্গীতটিকে বাঁচিয়ে রাখতে আমরা জাতীয় পতাকা হাতে নিয়ে র্যালির মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে এবং তার রচিত বন্দেমাতরম সঙ্গীতকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে আজকের আমরা সকলে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক জাতীয়তাবাদী বন্ধুগণ সকলেই আমরা মিলিত হয়েছি জাতীয় পতাকা হাতে নিয়ে র্যালির মধ্য দিয়ে। বন্দেমাতরম, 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 ভারত মাতা কি ভারত মাতা কি, এই বলো বন্দেমাতরম, এই বলো বলো বন্দেমাতরম, ভারত মাতা কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তোমায় মোরা ভুলছি না ভুলবো না, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তোমায় মোরা ভুলছি না ভুলবো না, এই বলো বলো বন্দেমাতরম, এই বন্দে মাতরম।
বন্দেমাতরম, বন্দেমাতরম, বন্দেমাতরম। জয়, জয়। বন্দেমাতরম, বন্দেমাতরম। জয়। ভুলছি না ভুলবো না। ভুলছি না ভুলবো না। বন্দেমাতরম,